গোটা পাহাড় উত্তাল হয়ে উঠেছে, তখন ভারতীয় জনতা পার্টিকে ডেকে পাঠিয়েছিলেন বামপন্থী নেতা। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহার সঙ্গে একই আমরা এক জায়গায় বসে আলোচনা করতাম। রাহুল দা বলতো, শ্রমিক এই বক্তব্য শোনার থেকে যদি বুদ্ধদেব ভট্টাচার্য একটা টেনে আমাদের গালে চড় মারতো তাহলেও মনে হয় কম অপমানিত হতো। আর এই যে বিধানসভা, এই যে আমাদের তিনজন বিধায়ক এখানে বসে আছেন, এই বিধানসভাগুলো কাদের বিধানসভা? এই বিধানসভা শাসক দলের নয়। কেউ যতই বক্তৃতা করুন, ও মহিলারা হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পাবে, আর লক্ষ্মীর ভান্ডারের জন্য দিদিকে ভোট দিয়ে দেবে, এটা সার্বিকভাবে মহিলাদের অপমান। আরে রাম ভারত ভারতী রাম, রামের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা মা কালীকে ধরেছি অন্য কারণে যে মা কালীকে আমাদের রক্ষা করতে হবে। ওই নেপাল একদম আমাদের দার্জিলিং এর পাহাড় দেখুন, নেপালি ভাই বোনদের দেখুন, ওখান থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত গোটা বাংলা কালীময় হয়ে গেছে। কিন্তু কেন আমাদের কালীর ছবি? কারণ আজকে কালী মন্দির আক্রান্ত। বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন, যে রাজনৈতিক দলের বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই আমরা তাকে ডাকি না। আমরা সর্বদলীয় বৈঠকে কোনোদিন ডাক পেতাম না। একটা রাজনৈতিক দল বিজেপি একবার মাত্র আমরা ডাক পেয়েছিলাম কখন? যখন সিপিআই এম বিপদে, যখন সুভাষ ঘীচেকে কেন্দ্র করে গোটা পাহাড় উত্তাল হয়ে উঠেছে, তখন ভারতীয় জনতা পার্টিকে ডেকে পাঠিয়েছিলেন বামপন্থী নেতা। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহার সঙ্গে একই আমরা এক জায়গায় বসে আলোচনা করতাম। রাহুল দা বলতো, শ্রমিক এই বক্তব্য শোনার থেকে যদি বুদ্ধদেব ভট্টাচার্য একটা টেনে আমাদের গালে চড় মারতো তাহলেও মনে হয় কম অপমানিত হতো। আমি যেদিন নিজের শক্তিতে, মানে আমার শক্তিতে নয়, বিজেপির শক্তিতে প্রথমবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক মেরুকরণ ভেঙে দিয়ে একটা একচল্লিশ শতাংশ সংখ্যালঘু বিধানসভায় প্রথম জয়লাভ করেছিলাম। আমি বিশ্বাস করুন, আমি আপনাদের মাঝখানে দাঁড়িয়ে, এখানে বহু পুরনো কর্মী আছেন যারা দুর্দিন এই দলের পতাকাটাকে তুলে রেখেছিলেন, তাদের শপথ করে বলছি যে আমি বিশ্বাস করতে পারিনি বিজেপি জয়লাভ করেছে। কিন্তু আজকে আমরা প্রাসঙ্গিক। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে রাজনৈতিক সিদ্ধান্তই গ্রহণ করুন না কেন, হয়তো আমাদের পক্ষে যাবে, না হলে তা আমাদের বিপক্ষে যাবে।
সিপিআইএম এর চৌত্রিশ বছরের অপশাসনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষকে স্বপ্ন দেখাতে পেরেছিলেন যে সিপিএম হারতে পারে, সিপিএম কে হারানো যেতে পারে, সিপিএম হারতে চলেছে। মানুষ জানতেন দীঘা গোয়া হবে না, কলকাতা লন্ডন হবে না, দার্জিলিং সুইজারল্যান্ড হবে না। মানুষ জানতেন রাতারাতি উত্তরবঙ্গের পরিস্থিতির পরিবর্তন হয়ে যাবে না। মানুষ জানতেন চল্লিশ হাজার বন্ধ কারখানার দরজার তালা খোলা যাবে না। কিন্তু তাও মানুষ ভোট দিয়েছিলেন একটা উদ্ধত্যের বিরুদ্ধে, চৌত্রিশ বছরের নিরবিচ্ছিন্ন একটা হেজিমনির বিরুদ্ধে, মানুষের বুকের উপরে চাপিয়ে দেওয়া একটা জগদ্দল পাথরের বিরুদ্ধে। আমরা আমাদের মতো করে এই বছরগুলোতে প্রতিবাদ জানিয়েছি। আর এই যে বিধানসভা, এই যে আমাদের তিনজন বিধায়ক এখানে বসে আছেন, এই বিধানসভাগুলো কাদের বিধানসভা? এই বিধানসভা শাসক দলের নয়। লোকসভা যে চলছে, এই লোকসভা কার লোকসভা? এই লোকসভা নরেন্দ্র মোদীর লোকসভা নয়, এই লোকসভা বিরোধীদের লোকসভা। গণতন্ত্রের নির্দিষ্ট আলোচনার প্রয়োজন আছে। যদি সংখ্যাগরিষ্ঠতার বলে কেউ সরকার গঠন করে, তাকে আলোচনা ফেস করতে হবে। সে রাইটার্সে বসে কিংবা নবান্নয় বসে কিংবা সাউথ ব্লকে বসে এক্সিকিউটিভ ডিসিশনকে এক্সারসাইজ করতে পারবে। এর জন্য বিধানসভা তৈরি হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিধানসভায় বিধায়কদের অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে। একটা রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের ক্ষমতায় গণতন্ত্রের চারটি স্তম্ভ চারটি স্তম্ভকে ধ্বংস করে দিয়েছে। এই যে সাংবাদিকরা এখানে বসে আছেন, গণতন্ত্রে যদি সাংবাদিকতা না থাকে, গণতন্ত্রে যদি সাংবাদিকদের সমালোচনা না থাকে, গণতন্ত্রে যদি ইনভেস্টিগেটিভ জার্নালিজম না থাকে, গণতন্ত্রে যদি সাংবাদিকদের তীক্ষ্ণ প্রশ্নবাণ না থাকে, সেই গণতন্ত্র কোনোদিন গণতন্ত্র হতে পারে না, সেই গণতন্ত্র সাফল্য হতে পারে না। আজকে পশ্চিমবঙ্গে কোন প্রেস রিপোর্টার মুখ্যমন্ত্রীকে কোন প্রশ্ন করলে তাকে কোন রাজনৈতিক দলের বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আজ আজ সংবাদ মাধ্যম আক্রান্ত, ক্যামেরা পার্সনের ক্যামেরা ভাঙা হচ্ছে, ক্যাসেট টেনে নেওয়া হচ্ছে, কে কোন খবর দেখাবেন, কোন সংবাদপত্র পড়বেন, তাও শাসক দল স্থির করে দিচ্ছে। বিচার ব্যবস্থা, কলকাতা হাইকোর্টের বিচারপতির বাড়ির দেওয়ালে গিয়ে পোস্টার, কলকাতা হাইকোর্টের বিচারপতির কক্ষের মধ্যে ঢুকে গিয়ে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা, বিভিন্ন বিভিন্ন ছোট ছোট আদালতগুলো আছে বিভিন্ন জেলায়, সেখানে তৃণমূল কংগ্রেসের আশ্রিত কোন দুষ্কৃতী বিচার হলে ঘরের মধ্যে মানুষ ঢুকে পড়ছেন, একশোরও বেশি লোক। দক্ষিণ কলকাতার এক বিচার, দক্ষিণ দিনের চব্বিশ পরগনার এক বিচারপতি বলছেন, পস্কো রায়ের মামলা চলছিল এবং আমার অবস্থান তাতে trinamool congress খুশি না হওয়ার কারণে আমার আজকে জীবন বিপন্ন হয়ে গেছে। আমি স্ত্রী পুত্র পরিবার নিয়ে আমি কোথায় যাব? আপনারা পঞ্চায়েত নির্বাচন দেখলেন, এখন পশ্চিমবঙ্গে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে মহিলাদের অপমান করা। আমি শারীরিক নিগ্রহের অপমানের কথা বলছি না। পশ্চিমবঙ্গের বহু শিক্ষিত মানুষ, কলকাতার মানুষ, শহর উপকণ্ঠের মানুষ, আলিপুরদুয়ারের মানুষ, কুচবিহারের মানুষ বলেন যে যতই বক্তৃতা করুন, ও মহিলারা হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পাবে, আর লক্ষ্মীর ভান্ডারের জন্য দিদিকে ভোট দিয়ে দেবে। এটা সার্বিকভাবে মহিলাদের অপমান। যদি মহিলারাই শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট করে দিতেন, তাহলে গত পঞ্চায়েত নির্বাচনে এত অত্যাচারের পর এত বিপরীত পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এগারো হাজারের বেশি আসনে বিজেপি কোনোদিন নির্বাচনে জয়লাভ করতে পারত না। রাজ্যে একজন নির্বাচন কমিশন বসিয়েছেন, নির্বাচন কমিশনার, ওনার মুখটা দেখেছেন? মনে পড়ছে ওনার মুখটা? একবার ভালো করে চিন্তা করুন, ওই গোঁফ, ওই মুখ, একমাত্র অসুর ছাড়া কারোর হতে পারে না। দুর্গাপুজোর সময় দেখবেন একজন অসুরকে নিয়ে এসে বসিয়ে দিয়েছেন রাজ্য নির্বাচন কমিশনারদের। মহিলা নির্বাচিত হয়েছেন, বিজেপির মহিলা প্রার্থী, আঠাশ বছর বয়স। বলছে বাড়িতে তিন বছরের শিশু পুত্র আছে, এবার তো যাই, আমি তো চার হাজার ভোটে জিতে গেছি। জেলা পরিষদের সদস্য বলছেন অপেক্ষা করুন। দুপুর একটার সময় যে নির্বাচনী ফলাফল একবার ঘোষণা হয়ে গিয়েছিল, তাকে রাত্রি একটা পর্যন্ত বসিয়ে দিয়ে বলল আবার পুনর্গণনাটা কি হয়েছে, কোথায় হয়েছে কেউ জানে না, পর্দে কি পিছে কেয়া হ্যায়। আজকে তাকে তিন হাজার ভোটে হারিয়ে দেওয়া। এরপরেও তো এগারো হাজার বিজেপি কর্মী জিতেছে। আরে আমাদের দিকে তাকিয়ে তো বলা হতো বিজেপি আবার কোনো পার্টি নাকি। দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম, শতাব্দী প্রাচীন পার্টি কংগ্রেসকে মুছে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী আসনে বিজেপিকে বসিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর ফাইল সঙ্গে মা কালী নেননি। আপনারা দেখেছিলেন তো আমাদের মঞ্চে মা কালী নিয়ে কত বিতর্ক তৈরি হলো, বলছেন কেন মা কালী, বিজেপি কি রামের উপরে ভরসা হারালেন? अरे मेरे मन में राम, तन में राम, रोम रोम पर राम रे, राम समिर ले ध्यान लगा दे, छोड़ जगत की काम रे।
আরে রাম ভারত ভারতী রাম, রামের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা মা কালীকে ধরেছি অন্য কারণে, যে মা কালীকে আমাদের রক্ষা করতে হবে। ওই নেপাল একদম আমাদের দার্জিলিং এর পাহাড় দেখুন, নেপালি ভাই বোনদের দেখুন, ওখান থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত গোটা বাংলা কালীময় হয়ে গেছে। কিন্তু কেন আমাদের কালীর ছবি? কারণ আজকে কালী মন্দির আক্রান্ত, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে র্যাডিক্যালাইজেশন বাড়ছে। তাকান বাংলাদেশের দিকে, ইন্দিরা গান্ধী বাংলাদেশের জন্ম দিয়েছিলেন। আজকে বাংলাদেশের এই ধর্মান্ধ ইসলামিক মৌলবাদী ফ্যাসিজম আজকে কুড়ি শতাংশ মানুষের মস্তিষ্কে বিকৃত ঘটিয়ে দিয়েছে। একাত্তরের যুদ্ধ, তিরিশ লক্ষ মানুষ মারা গিয়েছিলেন বাংলাদেশে খান সেনাদের হাতে আর রাজাকারদের হাতে। One of the biggest genocide in the world, পৃথিবীর অন্যতম বৃহৎ গণহত্যা। যশোর ক্যান্টনমেন্টের পাশে দেড় লক্ষ মহিলাকে পাওয়া যায় যাদের বয়স তেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তাদের স্তনটা কাটা ছিল। এই অত্যাচারের কথা আজকে বাংলাদেশ ভুলে গেছে। আজকে শ্রীমতী গান্ধীর ইফিজির ওপরে থুতু ফেলা হচ্ছে, শ্রীমতী গান্ধীর কুশপুত্তলিকা ওপরে লাথি মারা হচ্ছে। আমি ইন্দিরা গান্ধীর বিরোধী, আমি কংগ্রেসের রাজনীতির বিরোধী, কিন্তু ইন্দিরা গান্ধী আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধী একজন মহিলা, তার এই অপমান কোনোদিন ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা জানি দীর্ঘ পথ হেঁটে মুখ্যমন্ত্রী ক্লান্ত, পরিশ্রান্ত। মুখ্যমন্ত্রীর বিশ্রামের জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, কিন্তু মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায় যদি কেউ পা লাগায়, বিজেপি প্রথম রাজনৈতিক দল তার বিরোধিতা করবে। এটা রাজনৈতিক সংস্কৃতি। কিন্তু আমাদের বেশি কিছু করার নেই। কোন লাঠি নয়, কোন গুলি নয়, কোন কুকথা নয়, কোন বোমা নয়, কোন বন্দুক নয়, খালি একটা শব্দ বলতে হবে, না। তৃণমূলকে না। তৃণমূল মানে না, নো মিনস নো। তৃণমূলকে না বলে দেন, তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। দেখলেন না মা কালী? আরে কালীঘাটের মা কালী, তিনি বলছেন তার নিকটতম প্রতিবেশীকে একদম পাশের বাড়িতে, এবারে তোমাকে বাঁচাতে পারলাম না, কারণ তুমি যা করেছো চারিদিকে, মুর্শিদাবাদ, মালদা, দিনে ওদিকে আবার এখন মহেশতলা, ওদিকে আগুন লাগিয়ে দিয়েছে সম্পূর্ণভাবে খিদিরপুরে। তোমার লোকেরা প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে যে আমরা তো এখানে সত্তর শতাংশ হিন্দু, তিরিশ শতাংশ, যখন চাইবো কেটে গঙ্গার জলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তুমি কি কোনো কথা বলতে পারছো না? মা কালী জিজ্ঞাসা করেছেন, স্বপ্নে হয়তো জিজ্ঞাসা করেছেন, কোনো উত্তর পায়নি। এত ফাইল আমার কাছে জমা, নতুন করে আমি তৃণমূলের ফাইল দিতে পারবো না। চারিদিকে কেস, একটা ছোটখাটো কেস হলে নয় আমি বেল করিয়ে দিতে পারতাম। চাকরি বিক্রি করে দিয়েছে, একশো দিনের কাজে এমন লুট করেছে কেন্দ্র সরকারকে হিসাব দিতে পারছে না, চিহ্নিত করেছে, টাকা ফেরত দিতে পারছে না। প্রত্যেকটা হসপিটাল, হসপিটাল সামনে নীল সাদা গেট, বলছে কি যেন সুপার স্পেশালিটি হসপিটাল, আপনি ভেতরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে যদি রোগী ভর্তি করবার হয়, একটা নার্স আপনাকে জিজ্ঞেস করবে, এই চাদর এনেছি আমি, মানে চাদর বদলানোর শক্তি এই সরকারের নেই। এই সরকার জীবনদায়ী ওষুধ সেখানে পৌঁছে দিতে পারেনি। গ্রাম জেলা হসপিটাল গুলো কলকাতায় রেফার করা ছাড়া অন্য কোনো অবস্থায় নেই। উত্তরবঙ্গে এইমস তৈরি হয়নি। ইগোকে স্যাটিসফাই করবার জন্য রায়গঞ্জের এইমসকে বন্ধ করে কল্যাণীকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আরে কল্যাণী, কলকাতায় এতগুলো হসপিটাল আছে, কলকাতায় এতগুলো হসপিটাল আছে, কলকাতায় কলকাতায় মানুষের চিকিৎসার সুযোগ আছে, কিন্তু উত্তরবঙ্গে কোন নতুন ধরনের কেন্দ্রীয় পরিকল্পনাকে বাস্তবায়িত করতে না দেওয়ার জন্য প্রচেষ্টা হচ্ছে trinamool congress. এই পরিস্থিতি থেকে মুক্তি চাই। যারা আপনাদের বাড়ির প্রজন্মের ছেলেদের আজকে রাস্তায় বসিয়ে দিয়েছে, যারা স্কুলের শিক্ষকদের চাকরি আলু পটলের মতো বিক্রি করে দিয়েছে, যারা পার্থ চট্টোপাধ্যায়ের সামনে শুধুমাত্র আঙুল তুলে এক পার্থ চট্টোপাধ্যায়কে দোষী সাব্যস্ত করেছে, মাছ খাইতে সব পাখিতে মাছরাঙাটাই কলঙ্কিনী, শুধুই অপা, অন্য কেউ নেই। বাহাত্তর বছরের কোন তৃণমূলের নেতার খাট বান্ধবীর খাটের তলায় যদি পঞ্চাশ কোটি থাকতে পারে, তাহলে কচি কাচাদের বান্ধবীর খাটের তলায় কি আছে? আজকে সেটা তো আপনাদের বুঝতে হবে। একা পার্থ চট্টোপাধ্যায়কে বলির পাঁঠা করে trinamool congress আজকে যদি মনে করে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার মানুষকে, উত্তরবঙ্গের মানুষকে, alipurduar এর মানুষকে, জলপাইগুড়ির মানুষকে, কুচবিহারের মানুষকে, রায়গঞ্জ বালুরঘাটের মানুষকে ভুল বুঝিয়ে দেবেন, তাহলে মানুষকে এতটা মূর্খ মনে করার কোনো কারণ নেই। এই মানুষই দুর্বল তৃণমূলকে ক্ষমতায় এসে এনেছিল দুর্দান্ত প্রতাপ সিপিআইএম এর অবসান ঘটিয়ে ব্যালটের মধ্যে দিয়ে।